এই মুহূর্তে বিমানবন্দর এলাকায় আছেন সহকর্মী শাকির আহমেদ এবং আতর কাউসার। সরাসরি প্রথমে যাচ্ছি শাকিরের কাছে। শাকির,
আমদানি কার্গো কমপ্লেক্সের মধ্যে যে আগুনটি লেগেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। আমরা দেখতে পাচ্ছি যে বারবারই ফায়ার সার্ভিস কর্মীরা সেটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করছেন এবং খানিকটা পরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কখনো মনে হচ্ছে যে আগুনটি নিয়ন্ত্রণে এসেছে, ঠিক তার পরক্ষণে কিন্তু বিভিন্ন রুম থেকে আমরা সেই আগুনের লেলিহান শিখা বের হয়ে আসার যে দৃশ্য সেটি আমরা লক্ষ্য করছি এবং ফায়ার সার্ভিসের কর্মীরা সেগুলো নেভানোর জন্য প্রাণান্তকর চেষ্টা করছেন। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে বেশ কয়েকটি রুমের যে গ্লাস রয়েছে সেই গ্লাস দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আগুনের যে লেলিহান শিখা সেটির চিহ্ন দেখা যাচ্ছে। পাশাপাশি উত্তরাংশে এখনো পর্যন্ত আগুনের যে তীব্রতা সেটি কিন্তু রয়েছে। বাইরে থেকে আগুন নিভে গিয়েছে এমন একটি ধারণা করা হলেও কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি যে ভেতরের বিভিন্ন রুমে আগুনের যে চিহ্ন সেটি লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের প্রায় 40টি ইউনিট তাদের প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছে এই আগুনটিকে নিয়ন্ত্রণে আনার জন্য। ফায়ার সার্ভিসের পাশাপাশি আমরা দেখতে পেয়েছি অন্যান্য বাহিনীগুলোও কাজ করছে, বাংলাদেশ পুলিশ, আনসার থেকে শুরু করে বিভিন্ন বাহিনী সেখানে কাজ করছে। আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়েছে সেনাবাহিনীও কিন্তু এখানে দায়িত্ব পালন করছে। এই অগ্নি নির্বাপন কাজে তারা তাদের সর্বশক্তি নিয়োগ করেছে এবং আমরা দেখতে পেয়েছি যে উদ্ধার কার্যক্রম যেটি রয়েছে সেখানে কিন্তু এখানে যারা দমকল বাহিনীর সদস্য রয়েছেন, ফায়ার সার্ভিসের কর্মী যারা রয়েছেন, তাদের বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের উদ্ধারে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরাও কিন্তু তাদের যে কার্যক্রম সেটি পরিচালনা করেছেন। এবং পুরো এলাকার যে আকাশ সেটি কিন্তু ইতোমধ্যে আমরা দেখতে পেয়েছি ধোঁয়ায় ছেয়ে গেছে, কালো ধোঁয়ায় কিন্তু পুরো বিমানবন্দর এলাকার আকাশ যেটি সেটি ছেয়ে গেছে এবং বিমানবন্দরের যে স্বাভাবিক কার্যক্রম সেটি কিন্তু অনেকটাই স্থবির হয়ে পড়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে 9টি ফ্লাইট ইতোমধ্যে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে না নেমে দেশের বিভিন্ন গন্তব্য বেশ কয়েকটি বিমানবন্দর, যদি বলতে যাই চট্টগ্রামের হযরত শাহ আমানত বিমানবন্দর যেটি রয়েছে, পাশাপাশি সিলেটের ওসমানী বিমানবন্দরে কিন্তু আমরা দেখতে পেয়েছি অবতরণ করেছে 9টি ফ্লাইট। পাশাপাশি এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিভিন্ন গন্তব্যে বা বিশ্বের বিভিন্ন প্রান্তে যে ফ্লাইটগুলো ছেড়ে যাওয়ার কথা রয়েছে সেই বেশ কয়েকটি ফ্লাইটও কিন্তু ইতোমধ্যে ডিলে হবে বা দেরিতে ছাড়বে এমন তথ্য বা এমন নোটিশও কিন্তু যাত্রীদেরকে জানানো হয়েছে। সব মিলিয়ে আমরা দেখতে পেয়েছি যে বিমানবন্দরের যে পুরো পরিচালনা কার্যক্রম সেটির উপর কিন্তু এক ধরনের ব্যাঘাত হয়েছে আজকের এই অগ্নিকাণ্ডের ঘটনায়। আরেকটি বিষয় যদি বলতে চাই, এখানে যারা আমদানিকারক রয়েছেন, অর্থাৎ এই কার্গো যে জায়গাটি রয়েছে সেইখানে কিন্তু কার্গো কমপ্লেক্সে কিন্তু বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে আনা আমদানি করা যে পণ্য, সেই পণ্য যেগুলোর মধ্যে রয়েছে ওষুধের কাঁচামাল থেকে শুরু করে বিভিন্ন কেমিক্যাল এবং বিভিন্ন ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্প কারখানায় ব্যবহৃত যে কেমিক্যাল সেগুলোর মজুত করে রাখা হয়। পরবর্তীতে কিন্তু এখানের যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে আমদানিকারকরা তাদের পণ্যটি হাতে পান, অর্থাৎ দেশে আনার পর, বিমানযোগে দেশে আনার পর প্রাথমিকভাবে কিন্তু এখানে রাখা হয়। সেক্ষেত্রে বিপুল পরিমাণ পণ্য ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে এমন আশঙ্কাও কিন্তু করছেন। এখানে যাদের পণ্য রয়েছে সেই আমদানিকারকরা কিন্তু বলছেন যে তাদের যে পণ্য রয়েছে সেই পণ্যের হয়তো শতভাগই ক্ষতিগ্রস্ত হচ্ছে বা তারা তাদের পণ্যের কিছুই অবশিষ্ট পাবেন না, এমন আশঙ্কা কিন্তু তারা করছেন। পাশাপাশি তারা বলছেন বিমানবন্দর কর্তৃপক্ষের অবহেলা এখানে থাকতে পারে। তারা যে বিষয়টি জোর দিয়ে বলছেন যে আমদানিকারকরা বলছেন যে বিমানবন্দরের অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে বারবার কর্তৃপক্ষের নজর আকর্ষণ করা হলেও বা দৃষ্টি আকর্ষণ করা হলেও এখানে যে ভঙ্গুর যে অগ্নি নির্বাপন ব্যবস্থা বা অগ্নি নির্বাপন ব্যবস্থার বিভিন্ন সরঞ্জামাদি থেকে শুরু করে অচল অবস্থা যে অগ্নি নির্বাপনের ক্ষেত্রে, সেই বিষয়টি গণমাধ্যমে উঠে এসেছে এবং এখানকার কর্তৃপক্ষকে বারবার জানানো হয়েছে। তারপরেও আসলে বিমানবন্দর কর্তৃপক্ষ এই অগ্নি নির্বাপন ব্যবস্থার যে সচল করার ক্ষেত্রে কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ না করে আজকের এই দুর্ঘটনা ঘটেছে এমন কিন্তু যারা আমদানিকারক তারা বলছেন এবং তারা ক্ষোভ প্রকাশ করছেন। তারা বলছেন যে সরকারকে তারা নানা ধরনের যে ফি সেগুলো দিয়ে তাদের এই পণ্যগুলো দেশে আনেন, কিন্তু সেটি আনার প্রক্রিয়া বা এখানে আসলে গুদামজাত করে রাখার যে প্রক্রিয়া সেটি নিরাপদ না থাকায় বা সেখানের যে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেটি আসলে মানসম্মত না থাকায় আজকে তাদের এই পণ্য ক্ষতির মুখে পড়েছে, তারা সেটি বলছেন। এবং তারা শুধু বলছেন যে এটি শুধু আমদানি রপ্তানির ক্ষেত্রেই বড় ক্ষতি না, বরং দেশের অর্থনীতির ক্ষেত্রেও বড় ক্ষতি। বিশেষ করে বেশ কয়েকদিন ধরে যে দেশের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোকেও তারা ইঙ্গিত করছেন, বলছেন যে বাংলাদেশের যে ভাবমূর্তি রয়েছে সেই ভাবমূর্তি বিশ্ব দরবারে নষ্ট করে দেওয়ার জন্য হয়তো এক ধরনের চক্রান্ত হচ্ছে, এমন আশঙ্কাও কিন্তু তারা প্রকাশ করেছেন। আমরা দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কিন্তু এই যে ঘটনাটিকে নিছক দুর্ঘটনা না বলে তারা কিন্তু নাশকতা বলছেন এবং তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন যে সুষ্ঠু তদন্ত করে এই ঘটনার পেছনে যদি কোনো ধরনের ষড়যন্ত্র থেকে থাকে বা এই ঘটনাটি যদি নিছক দুর্ঘটনা না হয়ে একটি নাশকতার ঘটনা হয়ে থাকে, সেই বিষয়টি যেন সরকারের পক্ষ থেকে খুব জোর দিয়ে তদন্ত করে দেখা হয়, এমন দাবি কিন্তু তারা জানাচ্ছেন। তারা বলছেন যে এটি নাশকতাও হতে পারে। পাশাপাশি তারা আশঙ্কা করছেন তৈরি পোশাক শিল্পে বাংলাদেশের যে একটি অবস্থান বিশ্ব দরবারে সেটিকে নষ্ট করে দেওয়ার জন্য ক্রমান্বয়ে একের পর এক, অর্থাৎ মিরপুরের সেই পোশাক, মিরপুর থেকে শুরু করে চট্টগ্রামের অগ্নিকাণ্ড, সবশেষ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে তারা কিন্তু নাশকতাই বলছেন এবং বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে আসলে বাংলাদেশের সেই ইমেজটি বা বাংলাদেশের ভাবমূর্তিটি ক্ষুণ্ণ করার জন্যেই এটি এক ধরনের অপচেষ্টাও হতে পারে দুর্ঘটনার বাইরে, এমন আশঙ্কাও কিন্তু তারা প্রকাশ করছেন। এবং তারা বলছেন যে সরকার যেন এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা যে স্থাপনাগুলো রয়েছে সেগুলোর নিরাপত্তা যেন নিশ্চিতভাবে নিশ্চিত করে, সেজন্য তারা জোর দাবি জানিয়েছেন। এবং তারা বলছেন যে এখানে কর্তৃপক্ষ বা যারা এটির দায়িত্বে আছেন তাদের কোনো গাফিলতি ছিল কিনা সেটিকেও যেন তদন্ত করে দেখা হয়। কারণ এটি একটি কেপিআই, অর্থাৎ যে সেই এলাকাতে যেখানে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিদ্র থাকার কথা, সেরকম একটি জায়গায় এই ধরনের অগ্নিকাণ্ড এবং এই আগুনটি নেভানোর যে যন্ত্রগুলো বা অগ্নি নির্বাপন যে ব্যবস্থা সেই বিমানবন্দরের, সেটি আসলে স্মুথ না থাকা, সচল না থাকার কারণে এই ধরনের ঘটনা ঘটেছে, এমন ক্ষোভও কিন্তু তারা জানিয়েছেন। এবং তারা বলছেন যে নাশকতার মাধ্যমেও আসলে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে নষ্ট করার জন্য এটি একটি অপচেষ্টা হতে পারে, এমন আশঙ্কাও কিন্তু তারা করছেন। আমাদের সহকর্মীরা এই বিমানবন্দরের বিভিন্ন অংশে খবর সংগ্রহ করছেন। চলে যাচ্ছি সহকর্মী আতাউর কাউসারের কাছে।
6 ঘন্টারও বেশি সময় ধরে এখনো আগুন জ্বলছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো যে কমপ্লেক্স সেখানে, এবং আমার পেছনে যে কুরিয়ার কমপ্লেক্স, সে কুরিয়ার কমপ্লেক্সেও। এবং এই কুরিয়ার কমপ্লেক্স থেকে আজ বেলা 2টোর কিছু পরে আগুনের সূত্রপাত ঘটে। কুরিয়ার কমপ্লেক্সের পশ্চিম অংশের যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে একটি বিমানবন্দরের যে সার্কেল, সে সার্কেলের অংশে অবস্থিত এবং সেখান থেকে আগুনের সূত্রপাত ঘটে 2টার কিছু পরে। পরবর্তীতে আগুন ছড়িয়ে পড়তে পড়তে বিমানবন্দরের যে কার্গো কমপ্লেক্স, সেই কার্গো কমপ্লেক্সের উত্তর দিকে প্রথমে আগুন লাগে। সেই আগুন পরবর্তীতে একেবারে দক্ষিণ মাথা পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত আগুন ছড়িয়ে যায়। ধারণা করা হচ্ছে যে এর ভেতরে যা কিছু আছে তার কোনো কিছুই আসলে আর অবশিষ্ট নেই। যদিও সেটি আগুন পুরোপুরি নির্বাপন করার পরে যে তদন্ত কমিটি গঠিত হবে, তদন্ত কমিটি বা ফায়ার সার্ভিস পুরোপুরি বিষয়টি যাচাই করে পরবর্তীতে জানাবেন যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং আগুন লাগার পেছনে কারণ কি ছিল। তো এখনো পর্যন্ত আগুন জ্বলছে। আমরা এখন কুরিয়ার কমপ্লেক্সের এখানে আছি, এখানে দৃশ্যমান আগুন আমরা দেখতে পাচ্ছি এবং দর্শক আশা করি আমাদের ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আগুনের লেলিহান শিখা এখনো দেখা যাচ্ছে, ভেতরে আগুন জ্বলছে, আগুন নেভানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিস। যে অংশটি দর্শকরা দেখতে পাচ্ছেন না বা ক্যামেরায় দেখানো সম্ভব হচ্ছে না সেটি হচ্ছে এই যে কার্গো কমপ্লেক্সের অংশটির কথা যেটি আমরা বলছিলাম। কুরিয়ার কমপ্লেক্সের দক্ষিণ দিকে কার্গো কমপ্লেক্স থেকে আমরা এখনো ধোঁয়া উঠতে দেখছি। আর ধোঁয়া উড়ার যে ব্যাখ্যা সেটি হচ্ছে যে যখন লাইভ ফায়ার থাকে, অর্থাৎ আগুন জ্বলতে থাকে, তখন সেখানে যখন পানি মারা হয় বা অধিক তাপ কোনো জায়গায় থাকলে যখন পানি মারা হয় তখন সেখান থেকে বিপরীতে ধোঁয়া উৎপন্ন হয়, অর্থাৎ সেই জায়গায় এখনো পর্যন্ত আগুন থাকতে পারে বা অধিক তাপ এখনো থাকতে পারে, যেখানে এখনো ফায়ার সার্ভিস আগুন নির্বাপনের চেষ্টা করছে, নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, যার প্রেক্ষিতে এখনো সেই জায়গা থেকে ধোঁয়া বের হতে আমরা দেখছি। তো লাইভ আগুন এই মুহূর্তে আমাদের সামনে এই কুরিয়ার কমপ্লেক্সের জায়গাটিতে আছে, সেখানে আগুন জ্বলছে। প্রচুর ব্যবসায়ীর হাজার হাজার কোটি টাকার মাল এই কুরিয়ার কমপ্লেক্সে এবং কার্গো কমপ্লেক্সে আনা হয়েছিল, যেগুলো আমদানি করা হয়েছিল বিভিন্ন দেশ থেকে।
এবং সেই মালামালগুলোর কোনো কোনোটি বীমা করা ছিল, কিছু মালামাল বীমা করা নাও থাকতে পারে, এমনটি বলছেন ব্যবসায়ীরা। কিছু ব্যবসায়ী আমাকে, আমার পরিচিত ব্যবসায়ী যারা রয়েছেন তারা ফোন দিয়েছিলেন, তারা জানতে চাচ্ছিলেন আগুন কখন নিভবে সে বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে আছে কিনা। তো আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম তাদের কি ধরনের মালামাল ছিল। কেউ কেউ বলছেন তাদের ইলেকট্রনিক সামগ্রী ছিল, কেউ কেউ বলছেন কেমিক্যাল ছিল, কেউ কেউ বলছেন কসমেটিক্স আইটেম ছিল। তো অনেকেই বলছেন যে তারা 5-6 লাখ টাকা, 7 লাখ টাকার মাল সিএনএফ এর মাধ্যমে এনেছেন এবং এর মাধ্যমে এই মালগুলো আনাতে তারা আসলে নিশ্চিত
দেশের আন্তর্জাতিক বিমানবন্দরের যে ধরনের অগ্নি নিরাপত্তা থাকা উচিত, সে অগ্নি নিরাপত্তা যে নাই, এটি তারা অত্যন্ত সূক্ষ্ম প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারা বলছেন যে
পরিমাণ টাকার মালামাল ছিল। সব মিলিয়ে তারা বলছেন যে বিপুল পরিমাণ একটি ক্ষয়ক্ষতির সম্মুখীন ব্যবসায়ীরা হয়েছেন এবং আন্তর্জাতিক একটি বিমানবন্দরে যে ধরনের অগ্নি নিরাপত্তা থাকে।
যাই হোক, আগে বিমান চলাচল উপদেষ্টা তিনি এসেছিলেন এবং তিনি বলেছেন যে তিনি রাতের মধ্যেই যাত্রী সেবা শুরু করতে পারবে বিমানবন্দরের মাধ্যমে এবং অগ্নি নিয়ন্ত্রণে নির্বাপন কাজ করছে, নিয়ন্ত্রণে এসেছে, রাতের মধ্যে অগ্নি নির্বাপন হয়ে যাবে এমন তিনি আশা করেছেন। তো এখনো আমরা দেখছি যে অন্যান্য অনেক জায়গায় আগুন নিয়ন্ত্রণে এসেছে, শুধু এই পেছনের কুরিয়ার কমপ্লেক্সের অংশটিতে এখনো আগুন জ্বলছে, সেটিও নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। এই ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের সর্বশেষ তথ্য আমার কাছে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউসে আগুন লাগার সবশেষ খবর জানতে আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।